আমার লেখার নাম থেকে যাওয়া স্মৃতি। বাইশ সালের সেপ্টেম্বরে যেদিন প্রথম কলেজটাকে জানার দেখার সুযোগ মেলে, সেদিন খুব সিরিয়াস আমি। আমার দ্বিতীয় মাস্টার্স এখানে, তাই চাপটাও হয়তো মনে তখন ছিল বেশি। দ্বিতীয় মাস্টার শব্দটার প্রতি পজিটিভ আখ্যান মিলেছে খুব কম। সবার সিনিয়র হয়েও জুনিয়ররা বেশ আপন করে নিয়েছে। রুমমেট Ankona র সুবাদে V S W সিক্স সেমের ব্যাচের সাথে পরিচয়। নন্দিতা আমাকে ভাবতো এই মনে হয় আমি V S W first সেমে ভর্তি হওয়া জুনিয়র। মনটা ফুরফুরে হয়ে যায় যখন Ankona, নন্দিতা, বাপন, শ্রুতি, স্নেহা, পল্লবী, সুতপা ওদের ব্যাচটার সাথে দেখা হলে সিঁড়ির রেলিং আর কলেজের এন্ট্রান্সে। শ্রীমন্তীর সাথে দেখা হওয়ার সুযোগ মেলে কম। আমার দ্বিতীয় রুমমেট সৃজিতা, মিশুকে চটপটে স্টাইলিশ মণিপুরি মেয়েটা চট করেই মিশে যায় সবার সাথে। তিনজনে দুটো বছর শেষ অবধি কাটিয়ে দেওয়ার প্রমিস ভেঙেছিলাম আমি, তবে আমি খুব লাকি ওদের পেয়ে। কলেজে এসেই গড গিফটেড সিনিয়রদের ব্যাচটা আমরাই হয়তো পেয়েছি প্রথম। শান্ত, বিনম্র, স্নেহের পরশে ভরা সৌমিকদাদের সম্পূর্ণ ব্যাচ। প্রত্যেকটা সেমের ওরিয়েন্টেশন ভিজিটের খাতা, রিপোর্ট, ডিজার্টেশন, পিপিটি সময় আর সুযোগ পেলেই চেয়ে বসতাম সৌমিকদার কাছে। একটাই শব্দ, দাও, এটা দাও, সেটা দাও। কলেজ থেকে বেরিয়েও ব্যতিব্যস্ত করেছি তাকে। কলেজে ঢুকে ঢুকে V S W ফিফথ সেমের গুটি কয়েক স্টুডেন্ট এখন বিশাল আকার এমএসডব্লিউ সেকেন্ড সেম। প্রিয়া, জয়শ্রী, দেবাংশীদের ব্যাচটায় অ্যাড হয়েছে অনেকে। অর্পিতা, প্রগতি, দেবারতী, মৌ, শুভম, আরও নাম না জানা অনেকে। আর ভুলি কি করে আমাদের ব্যাচটাকে? তোর পাশে অন্য কাউকে বসতে দেখলে আমার ভালো লাগে না, বিদিশা। সুরক্ষিত শৈশবে বসিরহাটের ফিল্ড উপহার দিয়েছে সুন্দর একটা ফ্রেন্ড সার্কেল। সৌভিক, প্রসিদ্ধ, জয়িতা, সমরিন, বর্ষা, আক্তার, সুশ্রিতা, অবন্তিকা। এ দু বছরে অনেক কিছু শিখেছি সৌভিক প্রসিদ্ধের কাছে। বহরমপুরের ফিল্ডে পায়ে পা রেখে দীপিকার আমার পেছনে লাগা, ফাল্গুনির সাথে রুম শেয়ার। সেকেন্ড বারে আশ্চর্য হয়েছিলাম রুমমেটটাকে পেয়ে। জীবনের পাঁচ মিনিটে যে কি না হয় শিখেছিলাম সুগতাকে দেখে। আজ ভালো লাগছে না বললেই চাপ নিও না মনীষাদি বলা মেয়েটা শর্মিষ্ঠা, যার কাছে পজিটিভ টাচ পাই সব সময় যে সে অনন্যা। মন্দারমণি সমুদ্র সৈকত থেকে আনা ঝিনুক কখনো ভুলব না।
এটা কি হবে, ওটা কি হবে, ডিজার্টেশনের চাপকে মুক্ত করে দেওয়া আমাদের বিএম ম্যামের গ্রুপটা ভুলবো না। এক্সামের সময় যাদের সাজেশন না পেলে আমার চলে না, সুকন্যা, জয়িতা। এক্সামের সময় সান্ত্বনা দেওয়ার আরও একটা মানুষ শেহনাজ। এই দু বছর আমায় যে একটা সুন্দর উপহার দিয়েছে সেটা Shreyashree. মাঝে মাঝে অকারণে জ্বালাতন করা ছেলেটা সৌম্যদীপ, বড্ড শান্ত, সহজ, সরল। মনে আছে ফুটবল পাগল সুরকে, যার কাছে দেশের সমস্ত খবর থাকে। একটুতেই টেনশনে ক্লাস মাথায় করে নেওয়া ছেলেটা অর্কদীপ। ভালো লাগে ওর সব সত্যি বলে দেওয়া কথাগুলো। আগে একটুতেই কেঁদে দেওয়া মেয়েটা এখন অনেক স্ট্রং, অবশ্যই দীপায়না। এক্সাম হলে লুজ শিটে মনে থেকে যাবে শ্রীনয়না আর দীপায়না।
একদম একদম।
বলিউড শুধু রাহুল, অঞ্জলি, টিনাই পায়নি, পেয়েছি আমরাও কাশিফ, সঙ্গীতা, তনুশ্রী। দিল্লির কুইন দিয়া, সবকিছু রেসপন্সিবিলিটি নিয়ে এগিয়ে যাওয়া বিয়াস, ক্রিয়েটিভিটির ঝুলি রুচিকা, গানের সুরে মাতিয়ে রাখা তুহিন্দ্র শতাংশ। মনে থেকে যাবে আমাদের প্রাউড, আমাদের টপার তনভিকে। ভুলিনি ক্যাটারপিলার সুস্মিতা, সায়নী, অনাহিতা, পুই, অনন্যা, জ্যোতিস্মিতা, নম্রতা, আর্যমা, মৈত্রী, আদিত্য, অনিরুদ্ধ, তিতাস, আয়ুনিকে। হ্যাঁ, এই মানুষগুলো নিয়েই আমাদের ফোর্থ সেম। এখন সবচেয়ে জুনিয়র VSW সেকেন্ড সেম ও VSW ফোর্থ সেম মনের পাতায় সমানভাবে ছাপ রেখেছে। ঠিক কিভাবে শেষ করলে সম্পূর্ণ বলা যায় মানুষগুলোকে নিয়ে জানি, যতটা পেরেছি বলেছি। যাদের কথা উল্লেখ করা হয়নি দুঃখিত আমি। নমস্কার।